haram উপার্জন থেকে বের হওয়ার সহজ উপায়। ১. allah র উপর ভরসা, রিজিকের ওয়াদা। haram চাকরি বা ব্যবসা ছাড়তে ভয় পাচ্ছেন, ভাবছেন আপনার এবং আপনার পরিবারের কি হবে? তাহলে শুনুন, রিজিকের মালিক allah কি ওয়াদা করেছেন। allah তাআলা বলেন, যে ব্যক্তি allah কে ভয় করে, allah তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক, ২ মার্চ। ২. haram উপার্জনের ভয়াবহ পরিণতি। যে শরীর haram টাকায় গড়া, তার শেষ পরিণতি কি জানেন? রাসূলুল্লাহ বলেছেন, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না যা haram দ্বারা গঠিত হয়েছে। জাহান্নামের আগুনই তার জন্য বেশি উপযুক্ত। জামে আত-তিরমিজি, hadith ৬১৪, সহিহ। ৩. allah র জন্য ত্যাগ করার পুরস্কার। আপনি কি allah র জন্য কোনো কিছু ছাড়তে প্রস্তুত? তাহলে আপনার জন্য একটি সুসংবাদ আছে। রাসূলুল্লাহ বলেছেন, তুমি allah র সন্তুষ্টির জন্য যা কিছুই ত্যাগ করবে, allah তোমাকে তার চেয়েও কিছু দান করবেন। মুসনাদে আহমাদ, hadith ২৩৭৭৬, সনদ সহিহ। haram উপার্জন ত্যাগ করুন। বিশ্বাস রাখুন, allah আপনাকে এর চেয়েও উত্তম, বরকতময় এবং halal কিছু দান করবেন ইনশাআল্লাহ।